বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে ডিমের কোফতা কারি। আর ভাবতেছেন ডিম দিয়ে কোফতা কারি কীভাবে হয়, বানালেই হয়। যাই হোক, এখানে আমি 3টা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর একটা আলু নিয়ে নিয়েছি। ডিমগুলোকে একটুখানি ভেঙে ভেঙে নিব। তাই গ্রেট করা যায়, গ্রেট করলে খুব পাতলা হয়ে যাবে, এই জন্য আমি অত পাতলা চাইতেছি না। 3টা ডিম দিয়ে আপনি পুরো ফ্যামিলির জন্য এই রেসিপিটা করতে পারবেন। একটু দানা দানা থাকতে হবে। যাই হোক, এটা হয়ে গেল। মানে ছোটো সাইজের 2টা পেঁয়াজ, 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটুখানি আদা রসুনের পেস্ট। এখানে আমি আধা চামচ আধা চামচ সব মশলা নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখান থেকে একটু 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 ধনিয়ার গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিলাম। আর এখানে জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম কোয়াটার চামচের মতো। কোয়াটার চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর এখানে 1 টেবিল চামচ ভাজা বেসন, বেসনটা 1 চামচ নিয়েছি, টেবিল চামচ 1 চামচ, এটা ভেজে নিয়েছি। সব কিছু একটু ভালো করে মাখিয়ে নেব। লবণটা দিই নাই, লবণটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিব। অল্প একটু তেল নিয়ে নিলাম। খুব চেপে চেপে মাখবেন না, আলতো হাতে মাখবেন। মাখাটা হয়ে গেল। আর আমি এখন বলগুলো বানিয়ে নিচ্ছি। বলটা আপনার পছন্দ অনুসারে বানায়েন। এইটুকু একটু বানাচ্ছি। এখানে একটা ডিম ফেটে নিয়েছি, একটু সামান্য লবণ দিয়েছি, লবণটা না দিলেও হয়, একটু দিলাম। যাই হোক, এগুলো প্রায় 4 মিনিটের মতন উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজাটা সুন্দর একটা কালার আসবে, তখন নামিয়ে ফেলবেন। সবগুলো ভেজে ফেলেছি। এখানে অর্ধেকটা তেজপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ দিলাম, 2টা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভাজতে হবে না, যেই কালারটা আসলেই হবে। এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট আর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ করে, একটু পানি দিই। আর এখানে বড় সাইজের একটা টমেটোর আছে, সেটা পেস্ট করে নিয়েছি। 2টা এলাচ দানা।
একটু লবণ দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি আরেকবার একটু পানি দিয়েছিলাম অফ ক্যামেরায়, একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কোনো মশলার গন্ধ না হয়। এখন আমি পানি দিয়ে দিব। এখানে 400 গ্রাম পানি আছে। গ্রেভিটা বলক এসে পড়েছে আর আমি এখন কোফতাগুলো দিয়ে দিব। এখানে আমি 500 গ্রাম পানি দিয়ে দিয়েছি, কারণ এটাতে একটু পানি বেশি লাগে, সবটুকু পানি খেয়ে ফেলে কোফতাগুলো। এখানে 3টা কাঁচামরিচ দিলাম, একটু ফ্লেভার ভালো আসবে। আর এই যে আধা চামচ ভাজা জিরার গুঁড়ো সেটা দিয়ে দিলাম। এটা ঢেকে দিলাম 6-7 মিনিটের জন্য। 6 মিনিট পর আমি আসলাম, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন 1 চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিলে এটার টেস্টটা অনেক ভালো আসবে, আর যদি ঘি না থাকে তাহলে এমনিতেও খেতে অনেক ভালো লাগে। যাই হোক, এটা আর 2 মিনিট চুলায় রাখবো, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। দেখেন 3টা ডিম দিয়ে আমি কিন্তু ফ্যামিলি সবার জন্য তরকারিটা মানে কোফতা কারিটা করে ফেললাম। খুবই সহজ এবং খুবই টেস্টি একটা রেসিপি। আপনারা কিন্তু অল্প 2টা ডিম দিয়েও করতে পারেন। যাই হোক, সবাই বাসাটা ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।